একটা বাজারে সবচেয়ে ছোট ব্যবসায়ী ওনার, চলেন একটু তথ্য লই। কাকা, সামনে যে মহিলাটা আছে ওনার কি অবস্থা?
অবস্থা একদম গরিব।
একদম গরিব, ওনাকে কিছু দেওয়া যায়? চলেন তাহলে হচ্ছে আমরা দেখি কি দেওয়া যায়। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
জি ভালো।
আপনি তো এই বাজারে থাকা সবচেয়ে ছোট ব্যবসায়ী, আপনি কি অনেক বড় লোক না গরিব?
জি। গরিব।
গরিব। কি বলেন? ওনার হচ্ছে সব কিনতে চাইতেছি, উনি তো বাজারের সবচেয়ে ছোট ব্যবসায়ী, এটা তো শিওর।
হ্যাঁ, ছোট ব্যবসা, হ্যাঁ।
শুনেন, আপনার এই সব কয়টা জিনিস মানুষজনদের দিয়া দেন, উড়েন, সব বুঝবো আমি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? একটু কষ্ট করে আপনাদের যা যা লাগে সব নিয়ে নেন ওনার কাছে, ওনার ব্যবসাটা একটু জাঁকজমট করে দিই। নেন নেন নেন, কয়টা লাগবে নিয়ে নেন।
নেন, তিনটা নেন।
তিনটা তো হইব না, আর কেটা বাহি আছে? কেটা? এই সবাই মিলাই দিলা, নেন। এই এটি আপনি নেন গা, এটি আপনি নেন গা। তো এত দ্রুত আপনি বেচছেন কি কখনো?
না।
এখন তো আপনার টাকা পয়সা দিতে হইব। এখন সব কয়টা জিনিসের দাম যদি আপনার 500 দিয়ে কেমন লাগবো? হ্যাঁ নেন না, খুশি আছেন তো? এখন শুনেন, এদিকে শুনেন চাচি, একটু এদিকে আপনার সাথে একটু কথা বলি। আপনি যদি সুন্দর করে হাসি দিতে পারেন, আমি আমার তরফ থেকে এই যে সবাই সাক্ষী রেখে বলতেছি আরো 1000 টাকা আপনারা দেন, কিন্তু আপনার হাসি যদি সুন্দর হয়, এই যে আমি সাক্ষী হিসাবে এই যে রাখলাম।
Dime qué es lo que pasa. Bebé, vente pa' mi casa.